রাখো তুমি। আসসালামু আলাইকুম। সালমান সালাম দিবা। আশা করি সবাই ভালো আছেন। জিজ্ঞেস করে আন্টিরা সবাই ভালো আছে? এভাবেই কথা বলে সারাদিন এভাবেই। সালমান ভাত দিন দাও। মাছ লাবা তিন চারবার জিগানোর পরে কয় না। এত আস্তে আস্তে কথা কয় আর এত স্লো কথা কয় যা কর মতো না, হাসতেছে দেন না। দেখতে দেখতে আব্বা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আগে একটু কোলে নিতাম, আই তো ওরা রাহে না কোলে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে যে আপনাদের ভাইয়েরা নিয়ে শেষ ভিডিও আমার রমজানের ঈদ উপলক্ষে। অনেক ভিডিও করছি, অনেক আপনাদের কাছে মানে সব কিছু শেয়ার করছি, নাওয়া খাওয়া ঘুম বাজার মার্কেট এটা সেটা সব কিছু তো কম বেশি শেয়ার করছি। তো আজকে একটা লাস্ট ভিডিও, আপনাদের ভাইয়া বাজার করছে, সে আগামীকালকে সকালবেলা চলে যাবে। আজকে রাত এখন কয়টা বাজে? 9টায় ধরেন, 9টায় বাজে এখন। সাফওয়ান ঘুমাই গেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। ভাবতেছিলাম যে একটু কথা বলে রাখি, সকালবেলা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে রাতে তো ঘুমাইবো না, বারবার উঠবে না, কয়টা বাজে আমরা টাইম দেখবো খুব কয়টা বাজে। অপায় বটতলা গেছে, বটতলা থেকে আয় বলতেছে তাড়াতাড়ি উঠাই দিও। তো দেখি ব্লুটুথ, তারপরে চার্জার, হাত লাইট এগুলো গুছে আয় আপনার ঘরে টেবিলের উপরে।
তামা যেটা রাখলাম এটা গুছাইলে মনে হয়।
কত চিন্তা কাজে যাবে। হ্যাঁ, তো এরকমেরই আসলে যারা দূরে থাকে, বউ বাচ্চা মা বাপ পরিবারের ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু ছাড়া তাদের ওইখানে গেলে একটা আলাদা একটা মন মানসিকতা থাকে যে আমার কাজে যাইতে হবে, আমার সংসার চালাইতে হবে, আমার মায়ের হাত খরচ, আমার বাবার ঔষধের খরচ, বাচ্চা কাচ্চার মাসিক একটা খাবারের খরচ, মানে সব কিছু মিলে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যেমন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সেই হিসেবে কাজ করে আমাদের আর চলতে কষ্টও হয় না, আল্লাহ পাক রাব্বুল আলামিনই চালাইতে আছে। তো যাওয়ার আগে অনেকগুলো বাজার আনছে, যে বাজারগুলো আমার ঘরে একদমই ছিল না। তো ভাবতেছি একটু আপনাদের সাথে বাজারগুলো শেয়ার করি। চোখে ঘুম আসতেছিল, তারপর কম ছিল, তো ভাবলাম এখন যদি কথা বল, উঠে দিছি।
ওটাও বালতি সহ ওটাও। ওর মামা।
এখন যদি কথা বলে না রাখি সকালবেলা চলে যাবে, তখন আর তাড়াহুড়ো করা হবে না। তো সময় একটু হাতে নিয়ে সুন্দরভাবে দেখাই কি আনছে কি না আনছে। সালমান উঠে বস।
আব্বু ওই সাইডে বসো, তুমি ওই সাইডে বসো, বালতিটা লাগে বহো।
এখানে হচ্ছে গিয়ে দুইটা লাক্স, দুইটা দুইটা আনছো কেন সালমান? তোমার কাছে এখন টাকা কম, একটা করে আনতে, একটা আনলেই আমি একজন মানুষ, হিসাবে ধরি না।
কে? ওই একজন মানুষ একটা এই একজন মানুষ একটা জায়গা না, তাদের মতো তোমার 2 মাস যাবে, 2 মাস গেলে কুরবানি হবে, কুরবানির আগে তোমার লাগবে না।
হ্যাঁ যাক, সেটা ভালো কথা। তা আমি আমার শাশুড়ির হিসাবে ধরি না, কারণ বাড়িতে থাকে অল্প দিন মাত্র, সে এখানে ওখানে থাকে।
আর মাটা তোমার আবার আলগা কিনে দিছি, আবার এটা আছে।
আর মায়েরটা তো আলাদাই কিনা দিয়েছি যে যখন আমি বাড়িতে থাকবো না তখন তো কার কাছে চাইবো বা কোথায় পাইবো, সেজন্য আমি আলাদাই কিনা দিই সবসময়ই। তা দুইটা গায়ে দেওয়ার সাবান আনছে আর দুইটা কাপড় ধোয়ার সাবান আনছে। আর হচ্ছে আনছে যা আনছে আমি উপরে থেকে শুধু বের করতেছি এটুকুই। কি আদা আনছে সালমান আব্বু?
তোমার বাড়ির দোকানে আছি, এটিতে কি করবো
দূর বেটা বাইরের দোকানে। একদম দেখেন এই চিকন চিকন রসুন একই সারে, যদিও এর আদাগুলো ভালো, দেশি আদা, কিন্তু এর তো অনেকগুলো ফালান যায়।
কি করবো না আসো এটি বাজারে।
এই যে এটি তো সবই ফালান যায়। যাই হোক, এখানে এক পোয়া এক পোয়া করে আনছো, আধা কেজি আদা আর রসুন আনছে।
হুম,
ও রসুনটা দেখেন, রসুন আবার ইন্ডিয়ান রসুন আনছে। যে এগুলো আমার বাটতে হইব, আদা রসুন বাটা শেষ। এখানে এটা হচ্ছে গিয়ে ডিম,
এক ডজন
এখানে এক ডজন ডিম আনছে, ফার্মের ডিম মাঝে মাঝে লাগে ঘরে। এখানে সাদা আলু নিয়ে এসো, কদিন পরে ভ্যান লাল আলু বেচতাই থাকে।
আসি তো এটা আজ 1 কেজি আলু তো খাইতে সময় লাগবো না রে ভাই, সেদ্ধ করে ভর্তা করে আলু চপ করে খাই লাইবা। সামনে রোজা রাখবো না,
এখানে এক কেজি আলু আনছে, আটা পড়ছে, খোলা তেল নিয়ে আসছে, দেখি ওইটা ব্যবহার করে। তো এই যে বালতি, এই যে ফ্রি, আমি এতক্ষণ এটা খেয়াল করি নাই, মানে বালতি দেখছি কিন্তু এতটুকু ঘোরাই নেই মাথার ভিতরে। এই যে পাউডারের সাথে বালতিটা ফ্রি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এটা গোসল করার জন্য বেস্ট না সালমা? আমাদের ছোট বালতিটা দিয়ে গোসল করি, আর ঘরে যে বালতিগুলো আছে ওগুলোর ভিতরে সব কাঁচের জিনিস ভরে রাখছে, কারণ আমার সুখে যে একটা নষ্ট, এই জন্য কাঁচের জিনিস ভরে রাখছে। আপনাদের ভাইয়ের শুধু পেশাল পড়তে, গোসল করতে কষ্ট, গোসল করতে কষ্ট। তো যাই হোক, মহিলারা হাজার ইনকাম করলে পুরুষের টাকা ছাড়া কিছুই হয় না। নারীর জীবনে পুরুষ ছাড়া কোনো কিছুরই মানে ইয়া নাই। আসার পরে যে কত টাকা খরচ করলো এইখানে ওইখানে, মসজিদের বেতন, মাহফিলের চাঁদা, মাদ্রাসার বেতন, তারপরে দোকানের বাকি খেয়েছিলাম রমজান মাসে, কারেন্ট বিল 3000 টাকা কারেন্ট বিল আসে। হ্যাঁ, আমাকে মিটারটা ওনার সমস্যা, তো দুই ভাগ করতে হয় কারেন্ট বিল, আমি আর আমার সেজে দেবরে আশার আব্বু, এই দুজনের ভাগে চালায় কারেন্ট, এই জন্য দুজনের 1500 টাকা করে কারেন্ট বিল দিতে হয়। তারপরে আমার শাশুড়ির হাত খরচা, সালমান ডিম ভেঙে যাবে, শাশুড়ির হাত খরচা, আর কিছু আমার এমবি খরচ, হ্যাঁ
এমনিতে তো লাগে আমার 1500 টাকা যায় মাসে।
সব কিছু মিলায় অনেক টাকা খরচ করছে আসার পরে। যাই হোক, হয়তো আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এত ভালো রাখছে আল্লাহ পাক রাব্বুল আলামিন। দোয়া করবেন আপনাদের ভাইয়া যাতে সুস্থ থাকে, আর আমরাও যাতে সুস্থ থাকি, আমাদেরও কোনো কষ্ট করতে না হয়। যেভাবে আছে সেভাবে থাকলে আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর বেশি ভালো হওয়ার দরকার নেই। তো আটাগুলো আমি বক্সের ভিতরে ভরে রাখি। চোখে খুবই ঘুম পাইতেছিল, হঠাৎ করে মনে পড়লো যে আপনাদের ভাইয়া তো বাজার আনছে, এগুলো যদি এখন না গুছিয়ে রাখি আমার ডিমগুলো যদি ভেঙে যায় নাড়াচাড়ায়, তারপরে আটাটা সকালবেলা লাগবে আমার রুটি বানাইতে গেলে, তো সব কিছু মিলে আর কি উঠে গেলাম, ঘুমাইলাম না। তো পাউডারটা বেশি প্রয়োজন ছিল, নিয়ে আসছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদের ভাইয়ারা খাইতে দিয়ে আমরা এগুলো গুছিয়ে ফেলাই। নতুন না, তোমার একটা সাবান বের করে হ্যাঁ এক বছর পর এক বছর মেয়াদ থাকে, 10 মাস মেয়াদ থাকে, তারপরে যখন নতুন করে আবার বছর নতুন শুরু হয়, আবার সব কিছু নতুন করে করে, তো সেখান থেকে নতুন না।
হ্যাঁ, ডালি ডালি হলো, ডালি হলো। হ্যাঁ, একটা ডেট আছে তোমার, দেখা যাচ্ছে তোমার একটা জিনিস, সব জিনিস আছে, তুমি দেখো সাবানটার একটা ডেট আছে, তুমি ডেট দেখো,
1 কেজি আটা, এই যে 1 কেজি আটা, এটা দিয়ে অনেকদিন চলে যাবে।
তুমি বের করো দেখো।
লাক্স আছে 1 বছর 7 মাস।
এটা প্রথম ব্যবহার করতেছি, দেখি এই বছর ব্যবহার করে এটা দিয়ে তো অনেকদিন চলে যাবে, তারপরে দেখি এটা ব্যবহার করলে কীরকমের উপকার।
2 কেজি, 2, 4, 5 মাস আর লাগবো না।
না এতদিন যাইব না, সে কদিন পরে পরে চাদর মশারি আমাদের কাপড় চোপড়
এটা রেখে দেবা?
টিস্যু, হ্যাঁ ওইটা 2000 টিস্যু, আর তোমার আমি একটা কিনে দিব।
হুম, ঠিক আছে।
চিনিটা বাড়ার ভিতরে ঢেলে রাখি, ডিমগুলো ফ্রিজে রাখতে হইব। কাম একলা একলা করতে করতে সারাদিন রাত পার করে দিই, একদিনও 10টার আগে একটু ঘুমাইতে পারি না। আবার এই যে সাফওয়ান আছে, আজান দিতে দেরি, আমি এটা যে নামাজ পড়বো হয় আমার আগেই উড়েই দেয়, এরপর আর লইয়া লইয়া সব করন লাগে, কোলে লইয়া লইয়া
হুম, আর আধা কেজি হলে পুরো বই না ভরে যেতে পারে।
নিয়ে হবে।
আমার টাকা নাই, আবার আইলাই।
আর এটা দিয়ে যাবো অনেকদিন, এ আনাইতাম আনাইতাম।
6 রোজা
জিলাপি তুমি কালকে যাইবে না, আমি প্যাকেট করে তোমার দিয়ে দিন, দেখো। কথা বলে তো শোনো না, শুধু শুধু টাকা নষ্ট করে।
80 ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ হাঁসের ডিম আছে 4টা। আচ্ছা সালমান একটা সিদ্ধ করে দিলাম,
হুম, নর্মাল ফুলো খাই, নর্মাল কোনো খাবার নাই।
মানে জিলাপি আছে।
অনেক বড় বড় আছে আজকে ডিমটা। এই ডিমটা কত বড় দেখছো? ব্যাস। এই আজকে বাজার বাড়িতে সব গুছিয়ে রাখলাম। আমার হাত মুখ দিয়ে তোমার আগে খাইতে দিই, এরপর আমি দিব। বাবা আসতেছি, ওয়েট করো। দেখবেন ডাকে কিভাবে। তো এখন সকাল 6:30 বাজে, আমি উঠছিলাম ঘুম থেকে 5টা বাজে। নামাজ কালাম পড়ে থালাবাটি ধোয়া শেষ করছি। অনেকগুলো থালা বাসন ছিল আজকে। তো কাঁচের জিনিস যেগুলো আমার না লাগবে সেগুলো আমি যে একটা কাপড়ের উপরে রেখে দিছি। সালমান নামাজ পড়ে আইসা শুয়ে পড়ছে, আমি বুঝতে পারি না যে নামাজ পড়ে আইসা আবার ঘুমাইবো, তো মশারি উঠাই ফেলাইছিলাম। শরীরটা মনে হয় ভালো না, ফ্যানও ছাড়তে দিতেছে না, আর গাওটা অনেক গরম। তো আজকে অনেক থালা বাসন ছিল, এগুলো সবই ধুইতে হয়েছে সকালবেলা, কারণ যে গেল কালকে খাইলো ভাগ্নিরা। এখানে তরকারি ছিল গরম করছি, মিষ্টি কুমড়ার শাক, লাউ শাক, আলু দিয়ে রান্না করছি। জি দেখছেন কিভাবে শুধু শুধু রাখতেছে। এখানে ঢেঁড়স আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম, তাই মনে করছিলাম তরকারি অল্প একটার ভিতরে রেখে দিই পাশাপাশি। আসতেছি তো দেখি এভাবে ই হয়ে গেছে গা, মাইখে গেছে। তো এখানে পরোটা ভেজে রাখছি আলাদা, ডিম ভেজে রাখছি আলাদা। এই তোমার কি হয়েছে বলো? এখানে দেখা যাবে না, আসতেছি দাঁড়াও। কই তুমি? এই যে এই থালা বাসনগুলো হয়েছে, আদৌ অনেকগুলো কাজ করছি, তারপর বেশি আইডিয়া করতে দেইনি। আর সাফওয়ানের চা দিয়ে আর রুটি দিয়ে ভিজাই দিছিলাম, ও দুধ চা বানাই রাখছিলাম। তো আমার কাজ করতে দেয় না, ওরে বাটিতে একটু চা আর রুটি ভিজাই দিছিলাম, তো সে খাইতেছে আর সব ওই যে ফালাইতেছে, জানো, ফালাই ফালাই আমার ডাক দেয়। এই তোমার কি হয়েছে বলো? সকালবেলা হাত মুখ ধোয়ার নাই দেখি, সুসুম হয়েছে কি পড়ে গেছে? থাক পড়ুক, ওইটা পড়লে কিছু হবে না, উঠাইবা না। হ্যাঁ, তো এখানে একটা জিনিস দেখাই আমি, সে জিনিসটা হচ্ছে সালমানের জন্য ভাবছিলাম একটু তাল দিয়ে রুটি বানাবো, তারপরে বানাইতে গেছি না তো চিনি দিছিলাম, আমি বুঝতে পারিনি চিনি দিলে তো এটা নরম হয়েই যায়, এখন শক্ত হয়ে গেছে। তো চিনি দেওয়ার পর এখন আর বেলতে পারতেছি না, তো ফালাই দিব, এই জন্য আবার বরফ কাটলাম, বরফ কাইটা চুলাটা এখন অফ করে দিই, বরফের উপরে দিলাম যে এটা নিবা নিবা জালে হইলে তখন এটা শক্ত হয়ে যাবে আর খাইতেও ভালো লাগবে না। তো ওই পাশটা একটু উল্টায় দেখি, এই যে নারিকেল দিয়ে তাল চিনি, এটার ভিতরে দুধ দেওয়া ছিল, তো সব কিছু মাখাইয়া ভাজলাম। তা আর একটু মশমশা হবে যেটুকু আগুন আছে সেটুকে। আর এভাবে কিন্তু খাইতে বেশ অনেক মজা, আমাদের বরিশালের মানুষে খায়, আমরাও খাই। সালমান তুমি খাইবা? সাফওয়ান খাইবা? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার গাড়ি যাম। কেউ কি আমাকে সাফওয়ানের দেখছো? সাফওয়ান কই তুমি?
হাত মুখ ধুয়ে আসছে, কাপড় চোপড় পরাইতে লইছে, দেন না মশারিটা ফালাই ওটার ভিতরে বইয়া ফুসকি দেয় কেমনে। অনে এনে বইয়া বইয়া কইতে আছে, সালে ওঠ, আবার সালমানের ডাক দাও, ডাক সুন্দর করে ওঠ, ডাকতে সালমানের ডাকে সালে ওঠ। ও ওইটার ভিতরে বইয়া ডাকে আমার আম্মু আম্মু, জি আম্মু জি, মানে আমি ওরা খুঁজে বাইর করুম, কিন্তু ওই আমার কইয়া দেয় যে ওই এনে আমি কি সাফওয়ান করে কই এনে আমাকে সাফওয়ান কই কই সাফওয়ান কেমন করে ফুলারের লগে কেমন করে দেখছো। সালমান ওঠ আব্বা, মারে না ভাইয়া। সালমানের নাস্তা দিলাম সকালবেলা খাইতে, সমস্ত বিছানা চাদরগুলো উঠাইলাম, ধুইলাম, সরি ধুই নাই এখনো, উঠাই রাইখে দিছি ধুমুনে এক সময়। আর এই বিছানায় একটা চাদর দিয়া দিলাম, লাল চাদরটা, ওই বিছানাটা খালি আছে, ওইটার ভিতরে ওইটার চাদরটাই ধুয়া তারপর বিছাইতে হবে কি। তো শোকেসটা একটু গুছাইলাম, অনেকগুলো কাপড় চোপড় এলোমেলো ছিল ওগুলো একটু গুছাইলাম, ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিলাম। এই হচ্ছে আজকে আমাদের সকাল সকাল অনেক কাজ। সকালবেলা উঠলাম সে 5টা বাজে, আর এখন বেজে গেছে প্রায় 8:30 9টা। এই পর্যন্ত কাজই করলাম, এখনও নাস্তা খাওয়ার সময় হয় নাই, তো খাবো এখন ইনশাল্লাহ। সালমানে খাইতেছে। আব্বু আম্মু তুমি খাও, হ্যাঁ আচ্ছা আমি যাই তাহলে, তুমি তালা মেরে তারপর আইসো।